এ অনু, সন্ধেবেলায় খুব খিদে পেয়েছে, ঘরে যা আছে তাই দিয়ে একটু কিছু করলে হয় না?
ঘরে তো ব্রেড ছাড়া আর সেরকম কিছুই নেই, চলো ওটা দিয়েই কিছু একটা বানানো যাক।
তাহলে ব্রেড দিয়ে পিৎজা মতো কর।
পিৎজা মতো নয়, পিৎজার থেকেও টেস্টি একটা কিছু বানাবো, চলো বানানো যাক।
সেটা আবার কি জিনিস? সেটা কি বানাবি?
চলো তাহলে বলি সেটা কিভাবে বানাবো। প্রথমে তিনটে ব্রেড নিয়ে ওপরে কিন্তু টমেটো সস দিয়ে অল্প করে চিজ দিয়ে নিতে হবে।
এরপর কি করতে হবে?
এরপর আরেকটা এর ওপর ব্রেড দিয়ে তারপরে পিৎজা পাস্তা সসটা ভালো করে লাগিয়ে নিতে হবে।
ও বুঝতে পেরেছি, এরপর তাহলে পেঁয়াজ আর টমেটোগুলো দিবি তাই তো?
হ্যাঁ গো, ঠিকই ধরেছো। এরপর কিন্তু এর ওপর বেশি বেশি করে চিজ দিতে হবে যাতে চিজই লাগে।
তাহলে এর ওপরে একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে দে।
হ্যাঁ সে তো দেবই। এরপর তুমি ফ্রাইং প্যানটা পেতে এর মধ্যে বাটার দিয়ে দাও। আমি একে একে এগুলোকে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো।
ও ঢাকনা খুললেই তাহলে তো রেডি হয়ে গেল তাই না?
হ্যাঁ ঠিকই বলেছো, দেখো কতটা চিজি লাগছে তাই না?
এ অনু, এত কম সময়ে এত টেস্টি খাবার কি করে বানালি রে?
জাদু দিয়ে বানালাম।